আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى أيضا: ومن يطع الله ورسوله فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين، وحسن أولئك رفيقا. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: المرء على دين خليله فلينظر أحدكم من يخالل. رواه الترمذي. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. لكل نبي في الأنام فضيلة، لكل نبي في الأنام فضيلة، وجملتها مجموعة لمحمد. اللهم صل على يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. اللهم مولانا محمد وعلى آل سيدنا. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সিফত সানা গুণগান জ্ঞাপন করছি সে মহিয়ান গরিয়ান জাত পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার আলিশান দরবারে, যে রব্বে কারীম আল্লাহ পাক অতীব দয়া প্রবশ হয়ে মাহে জিলহজ মাসের দ্বিতীয় জুমায় পবিত্র হয়ে সালাতুল জুমা নামাজ আদা করার নিমিত্তে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মাকাম মসজিদে এসে দু চারটা কথা বলবার এবং শুনবার মতো তৌফিক দান করেছেন। সে রব্বে কারীমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের আবেগ অনুভূতিকে উজাড় করে কায়েমন বাক্যে আওয়াজ তুলে ইমান দীপ্তি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম তার চেয়েও বেশি যিনি শামসুদ্দোজা বদরুদ্দোজা নুরুল হুদা সাহেবে কাবা কাউসাইন আও আদনা, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীদের শানে সংক্ষিপ্ত দরুদ এবং সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের আলোচ্য বিষয় হচ্ছে as-সুহবাতু মা সালিহিন, অর্থাৎ নেককার আল্লাহওয়ালা সত্যবাদীদের সোহবত বা সাহচর্য। পবিত্র কোরআনুল কারীমের ভেতরে সর্বপ্রথম যে সূরা, এই সূরাটার নাম হচ্ছে সূরা ফাতিহা। সবাই বলেন, সূরাটার নাম কি? ফাতিহা। এই সূরা ফাতিহা সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজই হলো না। অর্থাৎ আপনি নফল বলেন, সুন্নত বলেন, ওয়াজিব বলেন, ফরজ বলেন, প্রত্যেকটা নামাজে সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক, অবশ্যই পড়তে হবে। ঠিক কিনা বলেন? ঠিক না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না। এই সূরা ফাতিহা আমরা পাঁচ ওয়াক্ত নামাজে কিছু কম বেশি 34 বার পড়ি। এই সূরা ফাতিহার ভিতরে একটা আয়াত আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতটা আমাদের সকলের পরিচিত কিনা? আয়াতটা সবাই পারি। এর অর্থটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, that means বাত্তা হামকো রাশিদিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে সরল সঠিক সোজা পথে পরিচালিত করুন। সরল সঠিক সোজা পথ কোনটা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আমরা প্রতিনিয়ত এই সূরাটা পাঠ করতেছি, সরল সঠিক সোজা পথের সন্ধান চাচ্ছি, সেই পথে চলতে চাচ্ছি, কিন্তু সরল সঠিক পথ কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সরল সঠিক পথ, সিরাতাল মুস্তাকিমের পথ ওইটাই যে পথে চলেছে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাগণ। সুবহানাল্লাহ। সব পথে চললে হবে না, যে পথে চলেছে আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত, নৈকট প্রাপ্ত ওলি আউলিয়া মুহসিন মুত্তাকি পরহেজগার বান্দারা, এই পথে আমাদেরকে পরিচালিত করুন। এখন আসেন, এই যে আনআমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্ত বান্দারা চলেছে, সেই পথে আমরা চলতে চাচ্ছি। এই নিয়ামত প্রাপ্ত বান্দা তারা কারা, কয় শ্রেণীর মানুষ নিয়ামত প্রাপ্ত, এটা আগে আমাদেরকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার এই 4-5 নম্বর আয়াতের ব্যাখ্যা সূরা নিসার 69 নম্বর আয়াতে যাই করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, পৃথিবীর মানুষ যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে আর আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্য করে, ইতাআত করে, অনুসরণ করে, ইত্তেবা করে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহ, ওই শ্রেণীর উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ামতগুলো বর্ষণ করে থাকি। সুবহানাল্লাহ। যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের পরিপূর্ণ ইত্তেবা করে, অনুসরণ অনুকরণ তাবেদারি করে, গোলামি করে, এই শ্রেণীর মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বর্ষণ করেন। কোন সুবহানাল্লাহ। এই যে সূরা ফাতিহায় বললাম যে আমাদেরকে নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে চলান বা নিয়ামত প্রাপ্ত বান্দারা যে পথে চলে গিয়েছে সেই পথে আমাদেরকে চলার তৌফিক দেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়ে দিচ্ছেন, যারা আমি আল্লাহকে অনুসরণ অনুকরণ করে এবং আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করে, এই শ্রেণীর মানুষের উপর আমি নিয়ামত বর্ষণ করি। এখন কয় শ্রেণীর মানুষ তাদের উপর আল্লাহ নিয়ামত বর্ষণ করেন? আল্লাহ বলে দিচ্ছেন, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। চার শ্রেণীর মানুষের কথা উল্লেখ করতেছেন, যে চার শ্রেণীর উপর আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বর্ষণ করেন, তাদের প্রথম শ্রেণীর হচ্ছেন মিনান নাবিয়্যিন, পৃথিবীর বুকে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর নবী আলাইহিমুস সালামদের উপর আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার কাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, সিদ্দিকিন, যারা সিদ্দিক রয়েছে, সত্যবাদী রয়েছে, আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতার গুণে গুণান্বিত হয় যারা নিজেকে সত্যবাদী রূপে প্রতিষ্ঠা করতে পেরেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই শ্রেণীর সত্যবাদীদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ামতকে বর্ষণ করি। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে অসুহাদা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করে, ইসলামের জন্য করে শহীদ হয়ে গিয়েছে, বুকের তাজা রক্তকে বিলিয়ে দিয়ে এক আল্লাহর দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কাফের মুশরিক বেদিন বেঈমানদের কাছে ধরাশায়ী হয়ে গিয়েছে, শহীদ হয়ে গিয়েছে, এই শহীদদের উপরও আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেন। সুবহানাল্লাহ।
চার নাম্বার হচ্ছে ওয়াস-সালিহিন, সত্যবাদী, নেককার, পরহেজগার, দিনদার, মুত্তাকি, আল্লাহ ভীরু, খোদা ভীরু যারা রয়েছে, মুহসিন বান্দা, ওলি বান্দা, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, আউলিয়া কিরাম, এই সমস্ত মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বর্ষণ করেন। এজন্য করে আমাদেরকে প্রধান অনুসরণ করতে হবে চার শ্রেণীর। কোন কয় শ্রেণীর? নবীদের অনুসরণ করতে হবে, সিদ্দিকদের অনুসরণ করতে হবে, সোহাদা শহীদদের অনুসরণ করতে হবে, সলিহিন বুজুর্গানে দ্বীন, আউলিয়া কিরামদের অনুসরণ করতে হবে। এই চার শ্রেণীর আদর্শে যদি আমরা আদর্শিত হই, এই চার শ্রেণীর আদর্শের পরিপূর্ণ পাবন্দি যদি আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই চার শ্রেণীর মানুষকে নিয়ামত দান করি, আর এই চার শ্রেণীর জন্য আমার আটখানা বেহেশতের দরজা খোলা থাকে। সুবহানাল্লাহ। এজন্য করে এই চার শ্রেণীর যদি আদর্শ আমরা ফলো করি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব একদিন একটা লাঠি মুবারক নিয়ে, আসা মুবারক নিয়ে তিনি দাগ টানতেছিলেন, একটা লম্বা একটা দাগ টানলেন। এই লম্বা রেখা টানার পরে এই লম্বা রেখা থেকে দু চারটা আরো বক্র রেখা টানলেন, এদিকে একটা দিলেন, এদিকে একটা, ওদিকে একটা রেখা টানলেন। এরপরে আল্লাহর হাবিব বলতেছেন, ও আমার সাহাবীরা, এই যে শুরুতে বড় মোটা লম্বা দাগ দিয়েছি, এটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা কি? সিরাতাল মুস্তাকিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা একটা দাগ দিয়েছেন, লাঠি মোবারক দিয়ে লম্বা দাগ দেওয়ার পরে এই ডানে বামে আরো কয়েকটা ছোট ছোট রেখা দিয়েছেন। এরপরে বলতেছেন, সাহাবায়ে কিরাম, এই যে লম্বা দাগ দেখতেছো, এই দাগটা হচ্ছে সিরাতাল মুস্তাকিম। আর এই পথে চলতে গিয়ে দু চারটা বক্র যে লাইনগুলো দেখতেছো, এগুলো হচ্ছে বাঁকা পথ। এগুলো কি পথ? বাঁকা পথ। যারা পৃথিবীর জমিনে চলতে গিয়ে এই সোজা পথে চলবে, অর্থাৎ ওলি আউলিয়া, নবী ওলি সিদ্দিক সোহাদাদের পথ মত অনুসরণ করবে, এটাই হচ্ছে সোজা একদম জান্নাতের পথ। সুবহানাল্লাহ। আর এই চার শ্রেণীকে যখন উপেক্ষা করবে, এই চার শ্রেণীকে ওভারটেক করবে, চার শ্রেণীর আদর্শ যখন তোমরা ফলো না করে এই বকারা দেখা বক্র রেখা এই রাস্তাগুলোতে চলার চেষ্টা করবে, সঙ্গে সঙ্গে তোমরা হেদায়েতের সোজা পথ থেকে বিচ্যুতি হয়ে যাবে। ট্রেনের লাইন যেমন সোজা যায়, এই সোজা লাইনকে ক্রস করতে গেলে ট্রেন পড়ে যাবে। আল্লাহ হাবিব বলেন, এই সোজা লাইন থেকে যখন তোমরা ডাইভার্ট হয়ে যাবে, তোমাদের জন্য জাহান্নাম হারাম, জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য করে নেককার আল্লাহ পরহেজগার বান্দারা যে পথে চলেছে সেই পথে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 119 নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা, O believers of this world, ও বিশ্বের মুমিনেরা, মুসলমানেরা, অনলি ফেথ অন আল্লাহ, তোমরা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর আমাকে ভয় করার পাশাপাশি পৃথিবীতে তোমরা নেককার, পরহেজগার, মুত্তাকি, ওলি আউলিয়াদের বুজুর্গ, এরকম করে নেককার মুহসিন বান্দাদের তোমরা অনুসরণকারী হয়ে যাও। সুবহানাল্লাহ। এজন্য করে ওলি আউলিয়া বুজুর্গানে দিন, যারা মুহসিন বান্দা তাদেরকে আমরা ওলি আউলিয়া বলি। এই শ্রেণীর মানুষের পদাঙ্ক আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা লোকমানের 15 নম্বর আয়াতে বলতেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফান ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন। লোকমান হাকিম আলাইহিস সালাম তার আপন সন্তানকে উপদেশ দিতে গিয়ে বলতেছেন, এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য করে পবিত্র কোরআনুল কারীমে বক্তব্য দিলেন। আল্লাহ বলেন, লোকমান বলতেছে, আমার বৎস, আমার সন্তান, পৃথিবীতে চলতে গিয়ে কেউ যদি তোমাকে শিরকের দিকে ধাবিত করতে চায়, শিরকের পথে তোমাকে আহ্বান করে, এই সময় যে বিষয়ে তোমার জ্ঞান নেই, ধারণা নেই, যে বিষয় সম্পর্কে তুমি অনবহিত অবস্থায় রয়েছ, সেই সময় তুমি কি করো? ফালা তুতিউহুমা ওয়া সাহিবুহুমা, তাদের সাথে তুমি এরকম করে তোমার বন্ধন ছিন্ন করে ফেলো, তাদের সাথে সমস্ত প্রকার সম্পর্ক থেকে বেরিয়ে আসো, তাদেরকে থেকে তুমি দূরে থাকো। ফিদ দুনিয়া মা'রুফান, আর তাদের সাথে দুনিয়াতে উত্তম আচরণ করো এবং চলাফেরা করো, অর্থাৎ তাদের কোনো আদর্শ তোমরা অনুসরণ অনুকরণ করবে না। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, পৃথিবীর সমস্ত মূর্তি পূজককে তারা যেন অপেক্ষা করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভে যেন ধন্য হয়েছে। আমি আল্লাহর খাতায় যাদেরকে মুত্তাকি হিসেবে আমি আল্লাহ নাম লিখে দিয়েছি, আমার খাতায় যারা ওলি আল্লাহর নাম যাদেরকে লেখা হয়েছে, যারা আমার নৈকট্য লাভে সক্ষম হয়েছে, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে ফেলেছি, যারা আমার একান্ত কাছে এসেছে, যারা আমার ওলি আউলিয়া হাসিল করেছে, যারা আমার পথে চলার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে রাজি খুশি হয়ে নিয়ামত দান করেছি, এই শ্রেণীর মানুষের তারা যেন অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ বলেন। এজন্য করে পরহেজগার, মুত্তাকি, মুহসিন, খোদা ভীরু যারা হয়েছে তাদেরকে আমাদেরকে অনুসরণ করতে হবে। সম্মানিত হাজির, রাজশাহীর পদ্মা পারে শুয়ে আছেন শাহ মাখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাইহি, যিনি আমাদের তরিকার ইমাম, বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী গিলানী রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আপন পৌত্র, অর্থাৎ পুত্রের পুত্র, নাতি, ইনি রাজশাহীর পদ্মা পারে এসেছিলেন। সেখানে রাজা দেওরাজ নামে একটা রাজা ছিল, যে প্রতি বছর অমাবস্যার রজনীতে এক একটা করে ছেলেকে নরবলি দিত। এই নরবলি দিয়ে তার রক্ত নিয়ে সে খেলা করত। জোরে কন নাউজুবিল্লাহ। এই নরবলি দেওয়ার পরে তার রক্ত মাংসগুলোকে আলাদা করে প্রত্যেকটা মাংসের গোটায় চেপে চেপে রক্ত বের করে সেই রক্তগুলো নিয়ে সে খেলা করত। সম্মানিত হাজিরিন, এই খবর যখন পৌঁছে গেল সুদূর বাগদাদে, শাহ মাখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাইহি সেখান থেকে তার আপন ভাতিজাকে পাঠিয়ে দিলেন। সে সেখানে এসে রাজা দেওরাজের সাথে অনেক যুদ্ধ করলেন। পরক্ষণে আল্লাহর হুকুমে রাজা দেওরাজের হাতে ধরাশয়ী হয়েছে, তিনি সেখানে শাহাদত বরণ করলেন। এরপরে সেই খবর যখন তিনি জানতে পারলেন, শাহ মাখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাইহি উনি চলে আসলেন কুমিরের পিঠে চড়ে। পদ্মা নদীতে আসলেন কুমিরের পিঠে চড়ে। যে কুমিরের মাজারটা আমি গত পরশু দিনে জিয়ারত করে আসলাম, যে কুমিরেরও একটা মাজার সেখানে রয়েছে। তো ইতিহাস সেখান থেকে জানতে পারলাম যে শাহ মাখদুম রূপোশ রহমাতুল্লাহ সেখানে আসার পরে একটা মহিলা, তিনি দু চোখের পানি অশ্রু বেয়ে যাচ্ছে, কাঁদতে কাঁদতে হাউমাউ করে কাঁদতে কাঁদতে শাহ মাখদুম রূপোশ রহমাতুল্লাহ যেখানে আস্তানা গেড়েছিলেন সেখানে আসলেন। এসে বলতেছেন, হুজুর আপনাকে দেখে তো আল্লাহর ওলির মতো মানুষ মনে হয়, আপনি তো কোনো সাধারণ কোনো মানুষ নয়, নিশ্চয় আপনি exceptional pious and dedicated Muslim. হুজুর, আমাদের রাজা দেওরাজ প্রতি বছর একটা নাম লিস্ট করেছে দরিদ্র শ্রেণীর মানুষদের যে সন্তান রয়েছে, এই নর সন্তানগুলোকে এই লিস্ট করা আছে, প্রতি বছর একজন করে সে এই জায়গায় নিয়ে নরবলি দেয়, রক্ত নিয়ে সে খেলা করে। হুজুর, সেই হিসাবে আগামীকাল অমাবস্যার রজনী আমার ছেলের নাম আছে এই বছর, আমার ছেলেকে বলি দেবে, আমি মা হয়ে কিভাবে সহ্য করব? আমার ছেলেকে আপনি আল্লাহর দরবারে দোয়া করেন, তাকে রক্ত দেন।
হুজুর শাহ মাখদুম রূপোশ রহমাতুল্লাহ মহিলাকে বলতেছেন, হে বুড়ি মেয়ে ছেলে, তুমি চলে যাও, সন্ধ্যাবেলায় তুমি পদ্মার পারে হাজির হবে। শাহ মাখদুম মাজার আর পদ্মা নদী একদম পাশাপাশি, 100 মিটার, মাঝখানে শুধু রাস্তা, পদ্মার পাড়টা বেঁধেছে, তারপরে মাজার আর পদ্মা নদী। এই মহিলা চলে গিয়েছেন, সকালবেলা এসেছিলেন, সন্ধ্যাবেলায় মহিলা আসরের পরপরই তিনি চলে আসলেন সূর্য ডোবার পূর্ব মুহূর্তে। এসে পদ্মা নদীর কিনারে অপেক্ষা করতেছেন যে আল্লাহর ওলি আসবে, আমার একটা ব্যবস্থা করবে। পরের দিন যেহেতু সন্তানকে বলি দিতে রাজার দরবারে উপস্থাপন করতে হবে। মহিলা আসার পরে সেখানে অপেক্ষা করতে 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 সন্ধ্যা ঘনিয়ে আসছে, শাহ মাখদুম রূপোশ রহমতুল্লাহের কোনো খোঁজ নেই। মহিলা এক পর্যায়ে হতাশ হয়ে যে হুজুর তো আসতে চাইছে সন্ধ্যার সময়, কিন্তু বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে আসছে, আধার ঘনিয়ে আসছে, রাত হয়ে যাচ্ছে, আমি মেয়ে মানুষ, হুজুর তো আসছে না। সুতরাং নিশ্চিত যে আমার ছেলেকে আগামীকাল রাজার সামনে উপস্থাপন করতে হবে, তাকে আমি মার সামনে বলি দেব, হত্যা করবে। সুতরাং তিনি চিন্তা করলেন যে আমি মা হয়ে সন্তানের মৃত্যু এমন করুণ অবস্থা তো দেখতে পারবো না, সুতরাং আমি আমার সন্তানকে নিয়ে আমি সহ এই পদ্মার খরস্রোত নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। এই যে আত্মহত্যা নিয়ত নিয়ে সন্তানকে পিঠের সাথে বেঁধে নিয়েছেন গামছা দিয়ে, আঁচল দিয়ে, জামার শাড়ি আস্তানা দিয়ে বেঁধে নিয়েছেন, এই যে নিয়ত করে ফেলেছেন একদম ঝাঁপ দেবে পদ্মার খরস্রোতকে, সঙ্গে সঙ্গে আওয়াজ আসছে, এই বুড়ি মেয়ে ছেলে মা থামো। উনি আওয়াজ শুনে পিছ দিক তাকে দেখে শাহ মাখদুম রূপোশ রহমাতুল্লাহ সেখানে উপস্থিত হয়ে গিয়েছেন। সেখানে উপস্থিত হয়ে বলতেছে, তুমি এখানে আসো। তাকে পদ্মার পানি নিয়ে তাকে পানি পড়া দিয়ে তার জন্য দোয়া করেছেন। বলছে তুমি বাড়িতে নিয়ে যাও, সন্তানকে ভালো পোশাক পরিয়ে দাও। রাজা যখন তোমার ছেলেকে ডাকবে, তোমার ছেলের নাম তো আগে থেকেই ঘোষণা হয়ে গিয়েছে, তোমার ছেলেকে বলি দেওয়ার জন্য যখন ডাকবে সুন্দর পোশাক দিয়ে বলির মঞ্চে তুমি উঠিয়ে দেবে। আল্লাহর কসম তোমার ছেলে বলি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। পরের দিন যথারীতি সন্তানকে উপস্থাপন করা হলো, বলির মঞ্চ যেখানে সাজানো হয়েছে, চাকু এখনো রয়েছে সেখানে, তার নিচে সে বারবার সেখানে মানে চাকু চালানো হচ্ছে বলি দেওয়ার জন্য, কিন্তু তার একটা পশমও কাটতেছে না। আল্লাহ আকবার। এজন্য করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, এই শ্রেণীর মানুষ যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ক্ষমতা দিয়েছি। অনেকে আমরা আছি বাবা ওলি আল্লাহর ক্ষমতা এগুলোকে বিশ্বাস করতে চায় না, কিন্তু হাদিস শরীফের ভেতরে এসেছে কিয়ামতের দিন, অর্থাৎ কিয়ামতের পূর্ব মুহূর্তে এই কানা দাজ্জাল সে যখন আসবে পৃথিবীর মানুষগুলোকে বলবে আমি আল্লাহ, আমাকে আল্লাহ বানাও। সহি হাদিস, মুসলিম শরীফের হাদিস। মানুষ বলবে আপনি আল্লাহ, আমরা কিভাবে বুঝবো? যদি আপনি আল্লাহ হন, আমাদের বাপদাদা আজ শত শত বছর আগে ইন্তেকাল করে কবরে গেছে, তাদেরকে জীবিত করে দেখান। এই শয়তানের কাছে শয়তানি শক্তির দ্বারাই সে আপনার মৃত বাপ দাদাকে নাম ধরে ডাকবে, মুহূর্তের মধ্যে তারা জীবিত হয়ে যাবে।
এটা সে শয়তানি শক্তিতে যদি করতে পারে, আল্লাহওয়ালা যারা, তারা আল্লাহর কুদরতি ক্ষমতায় করতে পারে কিনা বলেন? এজন্য করে এগুলো বিশ্বাস করতে হবে। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যারা ক্বাবলাল জুমআ সুন্নাতে মুআক্কাদা নামাজ আদায় করেননি, চার রাকাত ক্বাবলাল জুমআ সুন্নাতে মুআক্কাদা নামাজ আদায় করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।